তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো বিপত্তারিণী পুজো করেছিলাম, মঙ্গলবার দিন গেছিলাম কালীঘাটে। তো ভিডিওটা একটু লেট হয়ে গেল শেয়ার করতে, আসলে এডিট করতে একটু লেট হয়েছে। তো দেখো আমরা কালীঘাটে চলে গেছি। তো বরমশাই ভিডিওটা করে দিচ্ছে, আর ওকে নিয়ে যাই এই কারণেও ভিডিওটা যাতে করতে পারে। তো দেখো ভীষণ ভিড় হয়েছিল, তবে খুব ভালো লাগছিল। কারণ হচ্ছে এক এক জায়গায় মানে ঠাকুর বসিয়ে বসিয়ে আলাদা করে পুজো হচ্ছে, এক জায়গায় হচ্ছে না, ওর জন্য আর অতটা অসুবিধা হয়নি। চারিদিকে ফলের বাজার, ফুলের বাজার, ডোর যে যেরকম পারছে, আবার অনেক গিফটও আছে। তো কালীঘাটে যারা গেছো তারা তো জানোই। আর এবছরে দেখছি ব্রিজও করে দিয়েছে, তো ব্রিজটা নতুন একদম, খুব ভালো লাগছে। আগের বছর যখন এসেছিলাম গেছিলাম তখন ব্রিজটা মানে শুরু হচ্ছিল, হয় হয়ে ওঠেনি। তো আমার বর না দেখে দেখে বয়স্ক মানুষ যারা বিক্রি করছে সব কিছু তাদের কাছেই যাচ্ছে, বলছে তাদের কাছ দিয়েই নাও, ওদের কষ্ট হচ্ছে। তো সেই হিসেবে ওই দাদুটার কাছে আমি গেলাম, গিয়ে একটুখানি সন্দেশ নিয়ে নিলাম। আর হাতে করে তো কিছুই নিয়ে যেতে হয় না, ওখানেই তো সব পাওয়া যায়। তো মিষ্টি, ডোর, ফুল সব কিছুই আমি ওখান থেকেই কিনেছি। আর গাছের ফুল ছিল আমার কাকা শ্বশুরদের বাড়িতে, তো ওইখান থেকে আমি ফুলটা এখান মানে কুচো ফুলটা নিয়ে গেছিলাম। আর ওখান থেকে মায়ের একটা মালা কিনেছিলাম। তো ছোট্ট ছোট্ট এই ভিডিও করেছে, তো সেইগুলোই তোমার সাথে শেয়ার তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখো গোটা ফল নিয়ে নিলাম। তো এরমভাবেই তো ঝুড়ি করে বিক্রি হয় তেরো রকম। আর ওরা তেরো রকমটা কীভাবে দেয়, আমরা বাড়িতে যদি জোগাড় করে নিয়ে যাই তো সেখানে তেরো রকম হিসাবেই নিই, কিন্তু ওরা তার মধ্যে কি বলবো করম চা দিয়ে দিচ্ছে, খেজুর, তারপরে আমড়া, এগুলো দিয়ে দিচ্ছে। আমি জানি না ঠিক ওইগুলো ফলের মধ্যে পড়ে কিনা, তবে করছি যা যেহেতু ওরকমই এ। তো হুট করে এখন বাজার দোকান করাটা খুব চাপ হয়ে যায় দুটো বাচ্চাকে নিয়ে, ওর জন্যই এইভাবেই বাজারটা করি। একবারে কালীঘাটে গিয়েই সব কিছু হাতের সামনে থাকে, কিনি আর ঠাকুরের মানে ওখানে পুজোটা দিয়ে দিই। তো এখান থেকে দেখো আমি একটুখানি ঠাকুরের একটা থালা, গ্লাস আর একটা ছোট্ট খুন্তি নিলাম। তো আমাদের মেয়েদের তো জানোই একটুখানি মানে চোখের সামনে এগুলো পড়লে মানে একটু না তাকালেও হয় না, আর তাকালেই মনে হয় যেন এটা নেই ওটা নেই। তো এটা তো হয়, সবার সাথেই হয়, শুধু আমি বলে না। তো এখানে সেটাই করলাম। তো আমার একটু শুনতে ভুল হয়েছিল, আমি শুনেছি পাঁচ টাকা করে ছোটো ছোটো স্টিলের যে গ্লাসগুলো, তো উনি বলছে দশ টাকা করে। তা আমি ওই একটা থালা, একটা গ্লাস আর একটা ছোট্ট খুন্তি আমি ওই দিদাটার কাছ দিয়ে নিয়ে নিয়েছি। তো বেশ ভালোই লাগছিলো, আর ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল, খুব ভালো লাগছিলো।
যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাচ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নম সর্ববাধা বিনিমুক্ত ধনধান্যে সুতান্বিত মনুষ্য মৎপ্রসাদনা ভবিষ্যতি ন সংশয়।
তো ভিডিওটা দেখতে থাকো।
হে।
তারপরে দেখো, যেহেতু নতুন ব্রিজটা হয়েছে বললাম এবছরে, তো ও আর আমি ভাবলাম যে চলো একটুখানি ব্রিজের উপরে উঠে কটা সেলফি তুলি, একটু ভিডিও করি। তারপরে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলে মেয়েকে ভিডিও কল করেছিলাম, মায়ের কাছে যেহেতু রেখে গেছিলাম, তো ওখানে গিয়ে ভিডিও করেছি। তো আমি ভেবেছিলাম হয়তো কয়েকটা মানুষ হয়তো ব্রিজের উপরে উঠেছে, তো দেখো মানুষের ভিড় কাকে বলে। তা যাই হোক, বেশ ভালোই লাগছিলো, খুব সুন্দর লাগলো। মানে কালীঘাটে যে এইরকম দৃশ্যও দেখতে পাবো ভাবতে পারিনি। আমরা অনেক ছোটোবেলা থেকেই আসলে কাছাকাছি বাপের বাড়ি, তো ছোটোবেলা থেকেই যাতায়াত করছি, খুব ভালো লাগছিলো। তো কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্ট করে জানিও।